আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারের ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আজকে সোনালী নর্মাল চলতেছে 36 টাকা, সোনালী ক্লাসিক চলতেছে 37 টাকা, সোনালী ব্ল্যাক অস্ট্রালক চলতেছে আপনার আজকে 41 টাকা থেকে 42 টাকা এবং সোনালী হাইব্রিড চলতেছে আপনার 46 টাকা এবং সুপার হাইব্রিড চলতেছে 47 টাকা এবং গলাচিলা মুরগির বাচ্চা চলতেছে আপনার 52 টাকা সামথিং, 53 টাকাও চলতেছে এবং মিশরীয় ফাউমি চলতেছে আপনার 42-43 এবং কেউ যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। সাদা ফাউমি 40 টাকার মতো চলতেছে, কেউ যদি বেশি পরিমাণে নেন সাদা ফাউমি আরেকটু কম রাখা যাবে। এবং কালার বারটা চলতেছে আপনার 62 টাকা 63 টাকা এবং টাইগারটা চলতেছে সেম প্রাইসই 62 টাকা 50 পয়সার মতো। এবং কেউ যদি সোনালি মোরগ মুরগি আলাদা করে নিতে চান, সোনালি বা অন্যান্য মুরগি, সোনালি হাইব্রিড এগুলো যদি মোরগ মুরগি আলাদা করে বাছাই করে নিতে চান এই ক্ষেত্রে দেওয়া যাবে, রেট একটু প্লাস মাইনাস হবে অবশ্যই। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 46-47 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগি গলাচিলা যেটা ওটা 53-54 এরকম কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার বাচ্চাটা আপাতত এক দুইটা কোম্পানির আছে, সব কোম্পানির অ্যাভেলেবেল না আমাদের কাছে। এবং ব্রয়লার বি গ্রেড আজকে চলতেছে আপনার একটু লো রেটে চলতেছে এবং লেয়ার বাচ্চা চলতেছে 90 টাকা, বনরাজ এল 70 টাকা, কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা আজকে 12 টাকা থেকে শুরু, 13 টাকা 14 টাকা, জাপানি হাইব্রিড নর্মাল সকল রকমের কোয়েল পাখি আছে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং কোয়েল পাখি পুরুষ মহিলা বাছাই করা কেনা বেচা হচ্ছে 35 থেকে 36 টাকা এবং টার্কি তিথির 20 থেকে 30 দিনের আছে, ওগুলোও দেওয়া যাবে। 20 থেকে 30 দিনের টার্কি তিথির লাগলে যোগাযোগ করবেন। এবং খাকি ক্যাম্বেল হাঁস আজকে হচ্ছে 50 টাকা, বেলজিয়াম হাঁস, ইন্ডিয়ান রানার হাঁস এগুলো হচ্ছে 50, 51, 52 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং আরও কিছু রেট জানাবো, এটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে, তো আপনারা যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই। এবং সর্বোচ্চ কত টাকা কেনা বেচা হচ্ছে সেটাও জানাচ্ছি। এবং লেয়ার পাবেন, ব্রাউন কক হচ্ছে আজকে আপনার 20 থেকে 25, সোনালি হচ্ছে আপনার আজকে তো বললামই ক্লাসিক 36 37 এরকম, হাইব্রিড তো বললাম সুপার হাইব্রিড 47 টাকার মতো, হাই সুপার 50 এবং টাইগারটা হচ্ছে সর্বোচ্চ 62 থেকে 63 টাকা, মিশরীয় ফার্মি তো বললাম, এবং সাদা ফার্মি সর্বোচ্চ 38 টাকা 40 টাকা কেনা বেচা হচ্ছে, কালার বারটা সর্বোচ্চ 65, বনরাজ সর্বোচ্চ 70, গলাচিলা সর্বোচ্চ 56। অরিজিনাল দেশি মুরগির বাচ্চার রেট বলছি যে 47 দেওয়া যাবে, 46 টাকাও যদি কেউ নিতে চান নিতে পারবেন। কোয়েল পাখির জাম্বুটা হচ্ছে আজকে আপনার 12 টাকা 50 পয়সা, কোয়েল পাখির জাপানিটা হচ্ছে আপনার 11 টাকা 12 টাকা এরকম রেটেই কেনা বেচা হচ্ছে, 13 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার রেট বললাম, বেইজিং আজকে নাই আপাতত, চীনা হাঁসের বাচ্চা নেই। এবং টার্কি তিথির দেওয়া যাবে, টার্কি তিথির পূর্বে আপনার আপনার 250 করে। টার্কি তিথির প্রতি পিস 250 টাকার মতো পড়বে, আর একটু প্লাস মাইনাস হতে পারে। 30 দিনের পুরুষ মহিলা কোয়েল দেয়া যাবে বাছাই করে, ওটা 40 টাকা 42 টাকা পড়বে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। কেউ বাচ্চা নিলে যোগাযোগ করবেন, বাচ্চা না নিলে অযথা ফোন করে বিরক্ত করার কোনো দরকার নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।